মারুফ।
জি স্যার।
আমাদের জমিগুলো তো পড়ে আছে, তো ফসল ফলাতে হবে এবছর।
জি।
তো কয়টা লোক লাগে দেখো, দেখে জমিতে লাগাই দাও।
কয়টা লোক লাগে আমি দেখতেছি, মানুষ লাগিয়ে দিচ্ছি। স্যার তো বললো লোক লাগিয়ে দিতে, দেখি তো আশেপাশে কোনো লোক আছে নাকি। হাসান, আমার স্যারের জমিতে কয়েকটা লোক লাগবে, তুমি কি দিতে পারবা?
হ্যাঁ, সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা, কালকে সকালের মধ্যে আমার স্যারের জমিতে পাঠিয়ে দিও। আচ্ছা হাসান, থাকো।
ভাই, কালকে একটা জমিতে কাজ আছে, আপনার সঙ্গে একটা লোক নিয়ে আসেন।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, কালকে একজনকে নিয়ে চলে যাব।
আচ্ছা, কালকে সকালে এই জমিটা দেখাই দিব। আচ্ছা, থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, এই জমিতেই কাজ করতে হবে।
ঠিক আছে ভাই।
বন্ধু, আজকে তো অনেকই কাজ হলো, রোদও বেশি, চল একটু খাওয়া দাওয়া করে আসি।
আচ্ছা নে চল।
আচ্ছা, আজকের খাবারটা আমার তরফ থেকে। আচ্ছা বন্ধু, চল হাতটা ধুয়ে নেই।
আচ্ছা নে চল। বন্ধু, আজকে খাবারটা না অনেক সুন্দর হয়েছে।
আরে পাগলা, আজকে খাবারটা তো আমার মা বানাইছে, কিন্তু ভাই কালকের খাবারটা কিন্তু তোর তরফ থেকে আসবে।
আচ্ছা ভাই।
বন্ধু চল, খাবার সময় হয়েছে।
আচ্ছা নে চল।
খাবারে কি আনছিস? আরে খাবারে তো কিচ্ছু নাই, ফাজলামো করিস।
আরে ভাই, তোর মতো যে আমার মা নেই। এই পৃথিবীতে সবচেয়ে সুখ মায়ের ভালোবাসা। এই পৃথিবীতে সবচেয়ে কষ্টকর মায়ের চোখের পানি। এই পৃথিবীতে তখনই সবচেয়ে বেশি অবহেলিত হবেন যখন আপনার মা এই পৃথিবীতে থাকবে না। আপনার মা যদি এই পৃথিবীতে না থাকে, বুঝতে পারবেন মা ছাড়া বেঁচে থাকাটা কতটা কষ্টের, আপন মানুষ হারানোর কষ্টটা কতটুকু। এটা কখনো মারা সন্তানকে বোঝাইতে আসবে না। এরা 10 বছর পর মাকে হারালে আবার 10 বছর পর মার জন্য কান্না করে। এদের কতটা চোখের পানি দিয়ে বালিশ ভিজতেছে এরা নিজেও জানে না। যাই হোক, যাদের মা এখনো বেঁচে আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, জীবনে যাই কিছু করেন না কেন কখনো মায়ের মনে কষ্ট দিবেন না। মা ছাড়া বেঁচে থাকাটা অনেকটা কষ্টকর।